আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, আপনি যখন সৌদি আরবে আসেন ওই অবস্থাতে কফিল আপনার আকামাও করে দেয়, তো আকামা থাকা অবস্থায় আপনি কফিলের অনুমতি ব্যতীত কিভাবে দেশে যাবেন, এ ধরনের কোনো সিস্টেম আছে কি না? অনেকেই আমার সাথে যোগাযোগ করছে, ইনবক্সে মেসেজও করছে, ভাই নতুন আসছি, সাপ্লাই কোম্পানি, কোম্পানি ভালো না, অথবা কাজ করতে পারি না, কষ্ট হয়, এখন আমি দেশে চলে যেতে চাই, আকামা আছে, তো কফিল আমাকে ছুটিও দিতেছে না, এক্সিটও দিতেছে না, আমি কিভাবে দেশে যাব, এই ধরনের কোনো সিস্টেম আছে কিনা? সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই এই প্রশ্নের উত্তরটা আপনি পেয়ে যাবেন আশা করি। তো বন্ধুরা, চ্যানেল যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, একটা কথা কিন্তু বাংলাদেশের মধ্যে প্রচলন আছে যে বিদেশে আসা সহজ, যাওয়া কঠিন। এটা কিন্তু আমরা যারা প্রবাসে থাকি আমরা পুরোপুরিভাবে বিষয়টা বুঝতে পারি যে কথাটা কতটুকু সত্য। বিদেশে আপনি দালালকে টাকা দিতেছেন, দালাল সব কিছু করে আপনাকে কিন্তু সহজেই বিদেশ নিয়ে আসতেছে। আসার পরে আপনি যদি কোনো সমস্যার কারণে অথবা ভালো না লাগলে দেশে যাইতে চান, তখন কিন্তু আপনি এত সহজে যাইতে পারবেন না। খুব কম লোকই আছে আসার পরে কফিল পায়, কফিলের থেকে অনুমতি নিয়ে ভালো না লাগলে কফিল এক্সিট লাগাই দেয়, সে দেশে চলে যায়। এই ধরনের লোক খুব কমই আছে। তো যাদের আকামা আছে ওই অবস্থাতে আপনি চান যে দেশে চলে যেতে, কফিল আপনাকে যাইতে দেয় না, অর্থাৎ কফিলের অনুমতি ব্যতীত, তাদের জন্য কোনো অপশন আছে কি না? আসলে আইন অনুযায়ী যদি কথা বলতে চাই, আপনি কিন্তু কখনোই কফিলের অনুমতি ব্যতীত আকামা থাকা অবস্থায় নিজে নিজে এক্সিট নিয়ে দেশে যাইতে পারবেন না। তাহলে আসলে কি করণীয়? আমার যদি ভালো না লাগে অথবা আমি অসুস্থ হই অথবা বাড়িতে বড় ধরনের কোনো সমস্যা হয়েছে, আমার যাওয়া জরুরি, তাহলে কি আমি দেশে কখনো যাইতে পারবো না? আরও একটা প্রশ্ন হয় যে আবশিরে তো এই ধরনের একটা অপশন আছে যে ছুটি, নিজের ছুটি অথবা নিজের ফাইনাল এক্সিট নিজেই লাগানো যায়, তো এগুলো থাকার পরেও আমি কীভাবে কেন আমার এক্সিটটা আমি লাগাইতে পারবো না? কেন লাগাইতে পারবেন না? কারণ আপনার চুক্তির কারণে। আপনি যখন নতুন বিদেশে আসেন, আপনার ভিসার সাথে কিন্তু একটা চুক্তি যায়, ওই চুক্তিতে লেখাই থাকে কমপক্ষে 12 মাস আপনি এই কফিলে কাজ করতে হবে, এরপরে আপনি ছুটি অথবা ফাইনাল এক্সিটে যেতে পারবেন। ফাইনাল এক্সিটের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই 24 মাস থাকে, ভিসাতে এ ধরনের উল্লেখ থাকে যে 24 মাস কাজ করার পরেই হয়তোবা অন্য জায়গায় অথবা দেশে যাইতে পারবে, এ ধরনের চুক্তি থাকে। তাহলে এই মুহূর্তে আমার আসলে করণীয় কিছু আছে কি না, এটা নিয়ে একটু কথা বলি। করণীয় আপনি বৈধভাবে করণীয় আছে, অবৈধভাবে এই বিষয় বিশেষ করে আকামা আছে দেশে চলে যাবেন, এখানে অবৈধ কিছুই করণীয় নাই। বৈধভাবে আপনি কফিলের সাথে কথা বলার চেষ্টা করবেন প্রথমত, যে করে হোক কফিলকে ইমপ্রেস করে তার থেকে এক্সিটটা লাগাই নেওয়ার চেষ্টা করবেন। যদি এরকম হয় কফিল কোনোভাবেই আপনাকে এক্সিট দিবে না, তাহলে আপনি কি করবেন?
আমি যে কথা বলছি আবশিরে exit reentry এবং কি ফাইনাল এক্সিটের যে সিস্টেমটা চালু করছে, তখন কিন্তু সিস্টেমের সাথেই ওখানেই আইনটা উল্লেখ করে দিছে যে এটা আসলে কিভাবে কার্যকর হবে। অনেকে ভিডিও হয়তো দেখছেন যে নিজের ছুটি নিজে লাগান, আসলে কার্যকর কিভাবে হয় এটা কিন্তু হয়তো বা জানেন না। সেখানে কিন্তু উল্লেখ করে দিছিল যে যদি আপনি নিজে নিজে ছুটি অথবা এক্সিট লাগাইতে চান তাহলে অবশ্যই সর্বপ্রথম কফিলকে লিখিতভাবে আপনাকে এটা জানাইতে হবে যে আমাকে এক্সিট দিয়ে দেন। আপনি যখন লিখিতভাবে কফিলকে এ ধরনের একটা দরখাস্ত দিবেন, এটা সময় থাকবে 10 দিন। 10 দিনের মধ্যে যদি কফিল আপনাকে কোনো ধরনের রিপ্লাই না করে, এক্সিটও না লাগাই দেয়, আপনার কাছে কিন্তু এটা প্রমাণ থাকবে। এরপরে আপনি নিজের আপসিট থেকে নিজে অ্যাপ্লাই করতে পারবেন ছুটি অথবা ফাইনাল এক্সিটের জন্য। এটারও মেয়াদ থাকবে 10 দিন, যেদিন আপনি নিজের আপসিট থেকে অ্যাপ্লাই করবেন ছুটি অথবা ফাইনাল এক্সিটের জন্য। এই 10 দিনের ভিতরে যদি আপনার এক্সিটটা মুক্ত মামলা থেকে অর্থাৎ সরকারিভাবে লেগে যায়, তাহলে তো আপনি টিকিট কেটে সোজা দেশে গেলেন। বেশিরভাগ কিন্তু এটা হয় না, এ ধরনের কোনো প্রমাণ এখনও আমরা পাই নাই। যদি কেউ এভাবে গিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ এ ধরনের তথ্য আমাদের প্রয়োজন আছে যে নিজে নিজে এক্সিট নিয়ে আকামা থাকা অবস্থায় নিজের এক্সিট নিজে নিয়ে দেশে চলে গেছেন। এ ধরনের কেউ যদি ভিডিওটা দেখেন অবশ্যই একটা কমেন্ট করবেন। তো নিজে আবেদন করবেন, করার পরে 10 দিন এটার মেয়াদ থাকবে। 10 দিনের ভিতরে একটা সিদ্ধান্ত সরকারিভাবে আসবে, হয়তোবা আপনাকে এক্সিট দিবে, না হলে এটা ক্যান্সেল করে দেবে। বেশিরভাগই ক্যান্সেল হয়ে যায়। এরপর আপনি কি করবেন, আপনার কাছে দরখাস্তও আছে, অ্যাপ্লাই করছেন নিজের আপসির থেকে, এটাও আছে, এই দুইটা নিয়ে আপনি সরাসরি কফিলের মুক্তব আমলে যাবেন। মুক্তব আমলে যাওয়ার পরে আপনি তাদেরকে সমস্যাগুলো বলবেন, আপনি এক্সিট চান নাকি ছুটি চান কী চান সেটাও বলবেন। এখানে কিন্তু এত সহজে আপনাকে মুক্তব থেকেও এক্সিট দিবে না, কারণ একজন কর্মীর পিছনে কফিলের কিন্তু অনেক টাকা খরচ হয়। তো হয়তোবা কফিলের ক্ষতিপূরণও চাইতে পারে। আর আপনি যে কোনো স্টেপই ফলো করেন আকামা থাকা অবস্থা দেশে যাওয়ার জন্য, সব ক্ষেত্রে কিন্তু কফিলের অনুমতি প্রয়োজন হবে। মুক্তবে গেলেও কফিলের অনুমতি তারা চাইবে যে কফিল কি বলে, কারণ আপনি এখনও বৈধ লোক। যদি এরকম হয় যে যার ছুটি যে লাগাইলো, যার এক্সিট সে লাগিয়ে দেশে চলে গেল, এভাবে হলে কিন্তু শ্রম আইনে কিন্তু বিশাল একটা ঝামেলা সৃষ্টি হবে। কিভাবে আপনি একটু চিন্তা ভাবনা করলে এই প্রশ্নের উত্তর আপনি পাবেন। কফিলে একজন লোক আনছে, যে কোনো কারণে অনেক একজনের কিন্তু দোষ থাকে না, দুইজনেরও দোষ থাকে। অনেক সময় আমার দোষ বা কফিলের দোষ। যদি এখন আমি নিজে ছুটি নিজে লাগাই বা এক্সিট লাগাই দেশে চলে যাই, তাহলে পরিবেশটা কিন্তু নষ্ট হয়ে গেল। কফিলে কি লোক আনবে, লোক যাবে, তাহলে দৈনিক কত হাজার লোক বাংলাদেশে যাবে আসবে আপনি একটু চিন্তা করে দেখেন। যেহেতু এটা স্মৃতি পরিবেশটা যেন ঠিক থাকে, শ্রম আইনটা, সে কারণেই অ্যাপসিরে এ ধরনের সিস্টেম দেওয়ার পরে এটা কিন্তু পুরোপুরিভাবে কার্যকর না। তাহলে অপশনটা দিচ্ছে কেন? অপশনটা অনেক কারণেই দিতে পারে, আপনি চিন্তা করে দেখেন। হয়তোবা অ্যাকচুয়ালভাবে কফিল ভালো না, আপনাকে ইচ্ছা করে দিতেছে না ছুটি, আপনার ইমার্জেন্সি দেশে যাওয়া দরকার, আপনি এটা বোঝাইতে পারলে এভাবে এক্সিট নিতে পারবেন। এরকম হইতে পারে যে কফিল এখন সৌদি আরবে নাই, সে অন্য কোনো দেশে সফরে গেছে, ওখানে ঝামেলার কারণে আসতে পারবে না, এখন আপনি দেশে যাওয়া দরকার, ছুটি হোক এক্সিট হোক কীভাবে নেবেন, এটা অ্যাপশিট থেকে যে নিজের ছুটি নিজে নেয় এই সিস্টেমে আপনি নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, যদি আকামা থাকে ওই অবস্থাতে কফিলের অনুমতি ব্যতীত বৈধভাবে আসলে দেশে একেবারে চলে যাওয়ার সঠিক কোনো সিস্টেম নেই। যেভাবে বলছি এই স্টেপগুলো ফলো করে দেখতে পারেন, আশা করি কাজ হবে। তবে কারো মাধ্যমে এদিক সেদিক করে যদি এক্সিট নিতে চান কখনো নিতে পারবেন না। আর যদি আরও অসুবিধা হয় তাহলে আপনি কফিল থেকে পালাই যেতে পারেন, পরিচিত কেউ থাকলে। সেক্ষেত্রে কফিল অবশ্যই আপনাকে hurub দিবে, না হলে এক্সিট দিবে, তখন আপনি এক্সিট নিয়ে দেশে চলে যাবেন। তবে আকামা আছে এই অবস্থাতে কখনোই কফিলের অনুমতি ব্যতীত আপনার দেশে যাইতে পারবেন না। এটাই হচ্ছে আইনের কথা, এটাই হচ্ছে সঠিক কথা। তো বন্ধুরা, আশা করি প্রশ্নের উত্তর পাইছেন। যারা এই ধরনের প্রশ্ন নিয়ে ঘুরতেছেন, কারো কমেন্ট বক্সে বা ইনবক্সে জানার চেষ্টা করতেছেন, তারা এখন আর হয়রান হতে হবে না, প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর বন্ধুরা এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।